গুপ্ত সংগঠনের ব্যক্তিরা নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছে, এমন মন্তব্য করেছেন বিএনপির চেয়ারম্যান তারেক_রহমান। বুধবার বরিশাল শহরের ঐতিহাসিক বেলস পার্কে নির্বাচনী সমাবেশে এসব কথা বলেন তিনি। তারেক_রহমান বলেন, একটি রাজনৈতিক দল জনগণের কাছে তাদের ভিন্ন পরিচয় আছে, তাদেরকে গুপ্ত পরিচয় চেনে। এই গুপ্ত সংগঠনের ব্যক্তিরা দেশের মানুষের কাছে নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছে। তিনি বলেন, পাঁচ আগস্ট পূর্ববর্তী স্বৈরাচার জনগণের ভোটের অধিকার, কথা বলার অধিকার কেড়ে নিয়েছিল। তারা যে ভাষায় কথা বলত জনগণকে, গুণীদের অপদস্থ ও ছোট করত। তারা পালিয়ে যাওয়ার পর আশা করেছিলাম এই রীতি বন্ধ হয়ে যাবে, কিন্তু দুঃখের সঙ্গে খেয়াল করলাম এই রীতি বন্ধ হয়নি। বিএনপি চেয়ারম্যান বলেন, একটি রাজনৈতিক দল জনগণের কাছে তাদের ভিন্ন পরিচয় আছে, তাদেরকে গুপ্ত পরিচয় চেনে। বাংলাদেশে বর্তমানে নতুন জালিম রূপে আবির্ভূত হয়েছে। এই গুপ্ত সংগঠনের ব্যক্তিরা নতুন জালেম রূপে আবির্ভূত হয়েছে দেশের মানুষের কাছে। নারীদের ভূমিকার কথাও তুলে ধরে তারেক_রহমান। বাংলাদেশে আবহমান কাল ধরে নারী পুরুষরা মাঠে কাজ করছে। শুধু মাঠে নয়, বিভিন্ন কলকারখানায়ও পুরুষের পাশাপাশি মা বোনেরা কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করছে। আমাদের যে গার্মেন্ট শিল্পের সারা বিশ্বে সুনাম কুড়াচ্ছে, সেই গার্মেন্ট শিল্পে মা বোনেরা কাজ করছেন। তারেক_রহমান বলেন, আমরা অত্যন্ত ঘৃণার সঙ্গে দেখছি নতুন জালেমরা তাদের নেতা দুদিন আগে দেশের নারীদের নিয়ে একটি কলঙ্কিত শব্দ ব্যবহার করেছে। যাদের মা বোনদের প্রতি বিন্দুমাত্র শ্রদ্ধা নেই, তাদের কাছ থেকে আর যাই হোক বাংলাদেশ অগ্রগতি আশা করতে পারে না।